শত্রু হওয়ার জন্য বেশি কিছু লাগবে না, সত্য কথা বলেন, আপনি অটোমেটিক শত্রু হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কারণ ন্যায় কথা, সত্য কথা, ন্যায্য কথাটা বললে আপনি শত্রু হয়ে যাবেন। আর এই দুনিয়াতে বেঁচে থাকার জন্য আপনার পাক্কা অভিনয় জানতে হবে। তো কিছু মানুষ আছে অভিনয় করে, তো যেসব মিথ্যা অভিনয় দেখে অনেকে মনে করেন যে মনে করে বিশ্বাস করে আর কি, কারণ অভিনয় ছাড়া তো বিশ্বাস ধরাইতে পারবো না। বিশ্বাসের ফল ধরাইতে চাইলে অভিনয় করতে হবে। আসলে আমার এই জিনিসগুলো হইতেছে না, আর আমি পারতেছিও না। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। একটা জিনিস ভালো লাগা, এটা কিন্তু আপনি জোর করে বলাইতে পারবেন না যে এই জিনিসটা ভালো বইলে যাও। যার ভালো লাগে সে মন থেকে বলে যে না, বাঘের নাতির খাপসা ভালো লাগছে, আলহামদুলিল্লাহ ভাই মজা হয়েছে, বা আবার আসবো। এই যে কথাটা, এটা কিন্তু আমি কাউরে বইলেও দেই না, শিখেও দেই না। এটা প্রতিটা মানুষের, আমার প্রতিটা কাস্টমারের, প্রতিটা দর্শকের মন থেকে বলে। আর আমি কিন্তু প্রতিটা কাজ আমার দর্শকের সাথে পরামর্শ করে, আলোচনা করে তারপরে এই কাজগুলো করি। ভালো হইলে করি, খারাপ হইলে করি না, বা আমার দর্শকরা মানা করলে ওই জিনিসটা আমি করি না। আমার ভিডিওতে লাইক কম, শেয়ার কম, কমেন্ট কম, যেটাই হোক, ভিউ না হোক, আবার দুই চার দশ মিলিয়ন হোক, সব কিছুই আমার দর্শকের চাহিদার উপরে। কারণ আমার দর্শকরা যা চাইবো আমি সেটাই করব। আমার দর্শক সেক্ষেত্রে যদি দশজন দর্শক থাকে, এতে আমি অনেক খুশি। কারণ ভালোর দশজনই ভালো, মন্দর মিলিয়নও ভালো না। আমি কিছুদিন আগে জামশেদ মজুমদার ভাইয়ের পেজ থেকে বাদাম অর্ডার করছিলাম, সেটা নিয়ে একটা ভিডিও দিছিলাম। তাদের কাছ থেকে এটা আশা করি নাই, কিন্তু এমনটা হওয়ার যে কারণটা এটাই তুলে ধরছিলাম। আমার দর্শকরা বলছে বাদামগুলো রিটার্ন দিয়ে দেওয়ার জন্য, আমি রিটার্ন দিয়ে দিছি। কিন্তু এই জিনিসগুলো যদি আমি গোপন করে তাদের সাথে আলোচনা করে রিটার্ন না করতাম, তাদেরও কিন্তু এটা সংশোধন আসতো না। আপনারা পরবর্তীতে তাদের পেজে যায় দেখবেন, আজকে বলতেছি, এর আগের ভিডিওতে বলছি, যে তারা কিন্তু ওই যে বাদাম তাদের কাছে স্টক ছিল ওইটারই পরবর্তীতে ছবিগুলো দিছে। যদি ভালো কোয়ালিটি সার্ভিস দেয় তাহলে ভালোটাই দিতে হবে। আপনার তুর্কির যে কোনো একটা শার্ট, পেন বা যে কোনো জিনিস, আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, ফ্যাক্টরি থেকে মার্কেটে যাওয়া পর্যন্ত গাড়িতে যখন মালগুলো উঠে তখনও একটা চেক করে যে কোয়ালিটি এখনো পর্যন্ত ঠিক আছে কিনা, মান ঠিক আছে কিনা, তারপরে তুর্কির মালগুলো মার্কেটে আসে। তো তুর্কির মাল গ্যারান্টি সহকারে তারা বিক্রি করে, তাদের মাল তো চোখ বুজে কিনা যায়। তো এরকম ভাত খেলে ভাত পরে উনিশ বিশ হয়, এটা সমস্যা নাই, বাট বিশ্বাসের জায়গাটা ধরে রাখতে হবে। এবং আপনি আমি কি কাজ করতেছি, আপনার আমার কি কর্ম, আপনি আমি মানুষের সাথে কি করতেছি, দর্শকের সাথে কি ঠকবাজি করতেছি, অভিনয় করতেছি, মিথ্যা অভিনয় করতেছি, এবং কাস্টমারকে আমি ঠকাইতেছি, এটা কিন্তু আমি জানি, বা আমার মতো যারা ব্যবসা করতেছে, বিজনেস করতেছে তারা জানে, প্রতিটা ব্যবসায়ী জানে যে কাস্টমার সাথে আমরা কি করতেছি। তো সেই কথা চিন্তা করেই কাজগুলো করতে হবে। আমার সাথে কি জামশেদ মজুমদার ভাইয়ের কোনো শত্রুতা আছে?
নাকি আমি তার দর্শক হইতে চাইছিলাম এবং আমি তার কাস্টমার হইতে চাইছিলাম? তো তাদের ক্ষতি করার জন্য তো আমার এটা আমার কোনো উদ্দেশ্যই না। যদি উদ্দেশ্যই থাকতো, ঘি ছিল, তাদের মশলা ছিল, ওগুলো নিয়ে তো আমি নতুন নতুন আরো ভিডিও দিতে পারতাম, ঠিক আছে? বা তাদের যে আমার কাছে ঘি আসছিল, মশলা আসলো আসছিল, ওগুলো তো আমি ব্যবহার করলাম না, ওগুলো ব্যবহার করে তো আমি রিভিউ দিতে পারতাম। আসলে ভাই আমার কোনো শত্রুতা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং সবাইকে হেদায়েত দান করুক। যার যার অবস্থান থেকে যে যেটাই করুক, সবার জন্য দোয়া করি যে সবাই যেন ভালোটা করার চেষ্টা করে এবং ভালোটাই করলে ভালো ফল পাওয়া যাবে। অনেকে বলেন যে ভাই ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে, ডাল ভাত খেয়ে কি বাংলাদেশে বেঁচে আছেন? যদি ডাল ভাত খেয়েও দেশে বেঁচে থাকি বা সুস্থ থাকি আমার পরিবার নিয়ে, আলহামদুলিল্লাহ এটি আমার কাছে অনেক পাওয়া এবং আমি অনেক খুশি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।